নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো নতুন যে খসড়া তালিকা বার হয়েছে সেই খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা এবং কাদের কাদের নাম বাদ গিয়েছে খসড়া তালিকা থেকে। তা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে নাম সার্চ করার জন্য বা আপনার নাম আছে কিনা কিভাবে দেখবেন, আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করার জন্য গুগলে ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন এনভিএসপি বা ভোটার সার্ভিস পোর্টাল। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ খুলবে এবং প্রথম অপশান ভোটার সার্ভিস পোর্টাল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এবার আপনার স্ক্রিনের ডান দিকে একবারে নিচে দেখতে পারবেন search your name in voter list, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সার্ভার প্রবলেম থাকতে পারে, একটু সময় নেবেন। এবার আপনাকে প্রথমে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনি কোন ভাষাতে দেখতে চান, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, আরবিক, উড়িয়া, নেপালি, আপনি যে কোনো একটা ভাষা আপনি চুজ করবেন। চুজ করার পর আপনার ভোটার কার্ডের যে এপিক নাম্বার, সেটা আপনাকে এপিক নাম্বার ঘরে বসাতে হবে এবং ডান দিকে স্টেট, আপনি কোন স্টেট থেকে বিলং করেন বা বসবাস করেন, কোন স্টেটের আন্ডারে, সেটা আপনাকে এখানে দিতে হবে এবং নিচে ক্যাপচার দিয়ে পরের পেজে এগিয়ে যাবেন। পরের পেজে এগিয়ে গেলে দেখতে পারবেন আপনার নাম, আপনার ভোটার কার্ডের নাম্বার এবং আপনার বয়স, আপনার গার্জেনের নাম, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন এবং আপনার বিধানসভার নাম, আপনার স্কুলের মানে কত নম্বর বুথের আপনি বাসিন্দা এবং আপনার পোলিং স্টেশন এবং পার্ট নাম্বার। এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। এবং আপনার যে পার্ট সিরিয়াল নাম্বার যেটা আগে ছিল সেটা দেখবেন বর্তমানে এখন অন্য হয়ে গেছে। এখন এটা নতুন আপনার পার্ট সিরিয়াল নাম্বার এবং আগে হয় আপনার কমেছে, না হলে অবশ্যই কমবে, হয়তো বাড়তে পারে না, হয়তো অনেক লিস্ট হয়তো নাম থেকে বাদ গিয়েছে, ঠিক এরকম। তা বন্ধুরা, এইভাবেই খুব সহজেই আপনি নাম সার্চ করতে পারবেন বা আপনার নাম আছে কিনা আপনি দেখতে পারবেন। এবার বন্ধুরা দেখাবো যে কাদের কাদের নাম বাদ গেল সেই খসড়া ভোটার তালিকা থেকে, কীভাবে চেক করবেন। চেক করার জন্য প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। দেখার জন্য প্রথমে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। ভিজিট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে চাইলেও আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসলে আপনাকে এখানে আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার বিধানসভা সিলেক্ট করতে হবে। প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তার পাশে আপনার যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি কত নম্বর বুথের বাসিন্দা, অর্থাৎ আপনি কত নম্বর বুথ চেক করবেন।
এবং সেই নামগুলো দেখার জন্য, অর্থাৎ যে সমস্ত নামগুলো বাদ পড়েছে আপনার বুথে বা আপনার ওয়ার্ডে, সেই ওয়ার্ডে আপনি যাবেন। সেই ওয়ার্ড নম্বরে গিয়ে পাশে যে ডাউনলোড অপশান আছে সেই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার ওয়ার্ডে বা আপনার বুথে যে সমস্ত নামগুলো বাদ পড়েছে সেই নাম খসড়া ভোটার তালিকা থেকে সেই আপনি নামগুলো এখান থেকে দেখতে পারবেন। তা বন্ধুরা, এইভাবেই খুব সহজেই আপনি নামগুলো চেক করতে পারবেন যে কতজনের নাম বাদ দেওয়া হয়েছে আপনার বুথে এবং কি কারণে বাদ দেওয়া হয়েছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। তা বন্ধুরা, এইভাবেই খুব সহজে চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।